তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে দেখতে পেলেন যে নর্মাল ভিডিও থেকে কিভাবে ফোর কে হাই কোয়ালিটি করতে হয়, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন। তো তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মোবাইলে যে capcut অ্যাপটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। যদি আপনার capcut অ্যাপটি ইনস্টল না থাকে অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি কি করবেন, শুধুমাত্র ওই ভিডিওর উপরে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন কিন্তু আপনাকে ওই টাইপের এডিটিং করার জন্য কিন্তু সবার আগে কিন্তু আপনাকে এই ভিডিওটি কিন্তু ডিএসএলআর এর মধ্যে কিন্তু ব্লার ইফেক্ট কিন্তু দিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন অপশনগুলো রয়েছে, এইখান থেকে আপনি এইখান থেকে দেখতে পাবেন ওভারলে নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যেই ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু নিতে হবে। তো এগুলো নেওয়ার পর এখান থেকে আপনি আবারও অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে। তো দুইবার চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আগের ভিডিওটি এখান থেকে সমান করে দিবেন এবং এখান থেকে আপনি এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার রিমুভ বিজি নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এই যে এইখানে আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু বেশ কিছুক্ষণ লোড হয়ে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখন আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক রয়েছে, এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাক অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুর ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার এই ভিডিওটি মানে ডিএসএলআর এর মতো এডিট করার জন্য প্রথমে এখান থেকে এইগুলোকে টানবেন। আবারও এইভাবে টানার পর এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ভিডিও ইফেক্ট দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ট্রেন্ডিংয়ে সিলেক্ট করা থাকবে, আপনি এখান থেকে সিলেক্ট করে রাখে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ব্লার ইফেক্ট। তো আপনার এই অপশনটি এখান থেকে যেখানে থাকুক না কেন আপনি এখান থেকে খুঁজে বের করে আপনি এই ব্লার ইফেক্টে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে এই ইফেক্টটি কিন্তু অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আমি দিয়ে দিলাম আমার ভিডিও অনুযায়ী, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে আবার ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই ইফেক্টটি আপনার ভিডিওর শুরু থেকে আপনি শেষ পর্যন্ত এখান থেকে দিয়ে দিবেন টেনে। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। আবার এখান থেকে ক্লিক করে এই ভিডিওর শুরুর ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখন কিন্তু আমাদের মূল কাজটি কিন্তু করতে হবে, মানে কালার এডিটিং। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন এখানে থাকবে, এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে সিনিয়র দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ আইকন দেখতে পাবেন, এখানে আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে আপনি সার্চ করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। আপনি এইটা লিখে সার্চ করবেন। তো এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি শুরুতে দেখতে পাবেন গ্রিন লেক, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে একটি ইফেক্ট কিন্তু এখানে চলে আসবে। তো ইফেক্ট এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে যেমন রয়েছে তেমন রেখে দিয়ে এখান থেকে মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এখানে আবার ক্লিক করবেন। এখান থেকে আবার ক্লিক করে ব্যাক করবেন একদম ভিডিও শুরুর ইন্টারফেসে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আবার আপনি এখান থেকে অ্যাডজাস্ট পেয়ে যাবেন, এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনগুলো রয়েছে, এগুলোকে আপনি টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে এখান থেকে আপনি বিশ থেকে পঁচিশ করে দিবেন এবং এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট রেখে দেবেন এবং আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এইচএসএল নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি কালার থাকবে, এখানে ক্লিক করে আপনি এইটা আপনি এখান থেকে একদম এটা বাড়িয়ে দিয়ে একশো করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এখানে সিলেক্ট করে এই নিচেটা আপনি একদম এখান থেকে কমিয়ে দিবেন এবং আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক রয়েছে এখানে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাক করবেন। এখন আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি আপনার ওয়াটারমার্ক থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন রয়েছে, এখানে ক্লিক করে ডিলিট করবেন এবং এখান থেকে আপনি ভিডিওটি এখন যদি আমি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি একদম এইচডি গ্লো কিন্তু এখান থেকে হয়ে গেছে, মানে একদম ফোর কে টাইপের কিন্তু এখান থেকে হয়ে গেছে। আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটার রেজাল্ট। তো আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন।